bollywood এ চর্চিত বিচ্ছেদগুলির মধ্যে অন্যতম ঐশ্বরিয়া রাই বচ্চন ও সালমান খানের বিচ্ছেদ। প্রেম শুরু হয়েছিল হাম দিল দে চুকে সানামের সেটে, তবে কিছুদিনের মধ্যেই সেই প্রেম ভেঙে যায়। তিক্তভাবেই শেষ হয় দুজনের সম্পর্ক। সালমানের বিরুদ্ধে ঐশ্বরিয়াকে মারধরেরও অভিযোগ ওঠে। এমনও শোনা যায় রাত 3টার সময় নাকি ঐশ্বরিয়ার ফ্ল্যাটে গিয়ে ভাঙচুর চালান সালমান। কি ঘটেছিল সেই রাতে, এ নিয়ে পরবর্তীতে এক সাক্ষাৎকারে মুখ খুলেছিলেন খোদ ভাইজান নিজেই। ঘটনার সে সময়ে ঐশ্বরিয়া থাকতেন গোরখ হিল টাওয়ারে। শোনা যায় মদ্যপ অবস্থায় সেখানেই নাকি পৌঁছে গিয়েছিলেন salmankhan। ঐশ্বরিয়ার সঙ্গে তার অশান্তি ছিল চরমে। সালমানও ছিলেন নাছোড়বান্দা। 17 তলায় উঠে যে কোনো মূল্যে অভিনেত্রীর রুমে প্রবেশ করতে চান তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘড়িতে তখন রাত 3টা। বিল্ডিংয়ে পৌঁছেই নাকি ঐশ্বরিয়ার ফ্ল্যাটে ঢোকার জন্য কাকুতি মিনতি করতে থাকেন অভিনেতা। প্রথমে অবশ্য রাজি হননি ঐশ্বরিয়া। এরপরে 17 তলা থেকে ঝাঁপ দেওয়ার হুমকি দেন সালমান। শুরু হয় তুমুল হট্টগোল।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
সেই ঘটনার বহু বছর পর এক সাক্ষাৎকারে মুখ খুলেন সালমান। স্বীকার করে নেন ঘটনার সত্যতা। তবে অভিনেতা এটাও জানান, যতটুকু ঘটেছে তার চেয়ে একটু বেশি রটেছে। সালমানের ভাষায়, যা রটেছে তা আমি অস্বীকার করছি না, অবশ্যই সেখানে সত্যতা রয়েছে, কিন্তু কিছু কিছু ঘটনা রং চড়িয়েও বলা হয়েছে। আমার ওর সঙ্গে সম্পর্ক ছিল, সম্পর্কে যদি ঝামেলাই না হয় তবে সেই সম্পর্ক কোনোদিনও কোনো ভালোবাসা ছিল না। নিজের গাড়ির দরজায় দুমদাম মেরেও ছিলাম আমি। পুলিশের তরফেও আমাকে নির্দেশ দেওয়া হয়েছিল আমি যেন ঐশ্বরিয়ার বাড়ির সামনে না যাই। 90-এর দশকের শেষের দিকে শুরু হয়েছিল সালমান ও ঐশ্বরিয়ার প্রেম। সে সময় সোমি আলীর সঙ্গে সম্পর্কে ছিলেন salmankhan। Sanjay Leela Bhansali পরিচালিত ছবির সেটে প্রথম দেখাতেই রায় সুন্দরীর প্রেমে পড়েন অভিনেতা। মাত্র 4 বছর টিকেছিল তাদের প্রেম। 2002 সালে এক সাক্ষাৎকারে ঐশ্বরিয়াই প্রথম তাদের বিচ্ছেদের খবর সামনে আনেন। তিনি বলেন, বিচ্ছেদের পরেও ও আমাকে বিরক্ত করত, শারীরিক অত্যাচারও করেছে। সেসব সহ্য করেই হাসি মুখে কাজে যেতে হতো আমাকে, যেন কিছুই ঘটেনি। বিচ্ছেদের বহু বছর কেটে গেলেও ঐশ্বরিয়া ও সালমানের সম্পর্ক স্বাভাবিক হয়নি আজও। একসঙ্গে ছবি করা তো দূর, আজও কোনো পার্টিতে দেখা হলে কথাও বলেন না তারা।